নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। পিএম কিষাণ প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা দেওয়ার আপডেট ইতিমধ্যেই কিন্তু চলে আসছে। তো PM Kisan প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার বর্তমানে আপডেট কী রয়েছে এবং PM Kisan প্রকল্পে ষোলোতম কিস্তির টাকা কৃষকদের কত তারিখে দেবে, তো এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতেই আপনাদের কিন্তু জানাতে চলেছি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো PM Kisan প্রকল্পে দেশের সমস্ত কৃষক উপভোক্তাদের জন্য আজ কিন্তু দারুণ সুখবর। ইতিমধ্যে PM Kisan প্রকল্পে পরবর্তী কিস্তির টাকা বা ষোলোতম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার আপডেট কিন্তু চলে আসছে। অর্থাৎ PM Kisan প্রকল্পে কৃষকদের স্ট্যাটাসে বিরাট ধরনের পরিবর্তন কিন্তু চলে আসছে। তো PM Kisan প্রকল্পে স্ট্যাটাস চেক করার জন্য আপনাদের প্রথমে কিন্তু একটি যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সেই ব্রাউজারে আপনাদের কিন্তু সার্চ করতে হবে P M Kisan dot gov dot in. তো এই ওয়েবসাইটে আসার পরেই আপনারা কিন্তু নিচে দেখতে পাবেন যে পিএম কিষানের যে প্রথমেই ওয়েবসাইটটি রয়েছে, তো সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু ক্লিক করতে হবে। তো ক্লিক করার পরেই আপনারা কিন্তু PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, তো সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে চলে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মুহূর্তে PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, তো সেই ওয়েবসাইটের বর্তমানে রয়েছে। তো PM Kisan প্রকল্পের আপনাদের যদি স্ট্যাটাস চেক করতে চান তাহলে আপনারা কিন্তু এখানে নাও your status এই অপশনটিতে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পরেই প্রথমেই আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বর, সেই রেজিস্ট্রেশন নম্বরটি কিন্তু আপনাদের কিন্তু বসাতে হবে এখানে। তারপরে আপনাদের যে ক্যাপচার ঘরটি রয়েছে সেই ক্যাপচার ঘরটি আপনাদের কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, কারো যদি PM Kisan প্রকল্পের রেজিস্ট্রেশন নম্বর না থাকে তাহলে আপনারা কিন্তু নাও your registration নং এই অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার পরেই আপনাদের যে PM Kisan প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বর, সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। তো PM Kisan প্রকল্পের যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেই রেজিস্ট্রেশন নম্বরটি আপনারা কিন্তু এখানে বসাবেন। তারপরে ক্যাপচার ঘরটি আপনারা কিন্তু এই ক্যাপচার ঘরের জায়গায় কিন্তু ফিল আপ করার পর গেট ওটিপি অপশনে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে PM Kisan প্রকল্পে যে রেজিস্টার মোবাইল নম্বরে আপনারা দিয়েছিলেন সেই রেজিস্টার মোবাইল নম্বরে আপনারা কিন্তু একটি ওটিপি যাবে। তো ওটিপিটি যাওয়ার পরে আপনারা কিন্তু সেই ওটিপিটি একটি ওটিপি বসার কিন্তু একটি অপশন আসবে, সেই অপশনে আপনারা কিন্তু সেই ওটিপিটি বসিয়ে দেবেন। তো বসানোর পরে আপনাদের কিন্তু সাবমিট বোতামে যে রয়েছে সেই সাবমিট বোতামে আপনারা কিন্তু ক্লিক করবেন। তো সাবমিট বোতামে ক্লিক করার সাথেই আপনাদের কিন্তু PM Kisan প্রকল্পের যে বর্তমানে স্ট্যাটাস রয়েছে তো সেই স্ট্যাটাসটা আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে PM Kisan প্রকল্পের একজন কৃষক উপভোক্তার আপনারা কিন্তু স্ট্যাটাসটি দেখতেই পাচ্ছেন। এই কৃষক প্রথম কিন্তু দু হাজার একুশ সালে PM Kisan প্রকল্পের জন্য কিন্তু আবেদন করেছিলেন চোদ্দো পাঁচ দু হাজার একুশ সালে, এবং আবেদন করার পর থেকে এই কৃষক PM Kisan প্রকল্পের টোটাল কিন্তু আটটি কিস্তির টাকা পেয়েছেন। এবং ইনি যে লাস্ট কিস্তির টাকা অর্থাৎ PM Kisan প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা বা ফিফটিন ইনস্টলমেন্টের টাকা এনার অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন পনেরো এগারো দু অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে এই কৃষক উপভোক্তার কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ফিফটিন ইনস্টলমেন্টের টাকা, সেই ইনস্টলমেন্টের টাকা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। যেহেতু কেন্দ্র সরকার পনেরোই নভেম্বর দু হাজার তেইশ সালে পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা রিলিজ করেছিলেন, তো সেহেতু এনার কিন্তু সেই দিনে এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পিএম কিষাণ প্রকল্পের যে পনেরোতম কিস্তির টাকা, সেই টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে। তো বর্তমানে ইনি কিন্তু পিএম কিষাণ প্রকল্পের আটটি কিস্তির টাকা পেয়েছেন এবং এনার যদি আমি নয় নম্বর ইনস্টলমেন্টের টাকা চেক করি, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা স্ট্যাটাসটি যদি আমি চেক করি, তাহলে আমরা কিন্তু দেখতে পাবো। তো অনস্ক্রিন আপনারা কিন্তু সেই স্ট্যাটাসটি দেখতেই পাচ্ছেন, এখানে বলাই রয়েছে waiting for approval by state, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে কেন্দ্র সরকারের তরফে। অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা দেওয়ার আপডেটটি কিন্তু চলে আসছে। পিএম কিষাণ প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু এই মুহূর্তে waiting for approval by state আপডেটে কিন্তু চলে আসছে। তো পিএম কিষাণ প্রকল্পের সমস্ত দেশের কৃষক উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। আমি কিছুদিন আগে এই কৃষক উপভোক্তার পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকার যে স্ট্যাটাস, অর্থাৎ এই কৃষক উপভোক্তার ন নম্বর কিস্তির টাকার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাস কিন্তু চেক করেছিলাম, কিন্তু কিছুতেই সেই দিন কিন্তু চেক করা যাচ্ছিল না। তো বর্তমানে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই স্ট্যাটাসটি কিন্তু চেক করা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু পিএম কিষাণ প্রকল্পের payment status waiting for approval by state রয়েছে। তো বর্তমানে কাদের কাদের পিএম কিষাণ প্রকল্পের যে ষোলো নম্বর কিস্তির টাকা অর্থাৎ সিক্সটিন ইনস্টলমেন্টের টাকার স্ট্যাটাস চেক করা যাচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে এবং কাদের কাদের পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় waiting for approval by state স্ট্যাটাসটি রয়েছে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবে। তো এবার আসি, যেহেতু পিএম কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলো নম্বর কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করেছে। তো সেহেতু এই ষোলো নম্বর কিস্তির টাকা অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের কত তারিখে দেবে? দেখো, আপনারা কিন্তু সকলেই জানেন যে পিএম কিষাণ প্রকল্পে আওতায় থাকা দেশের সমস্ত কৃষকদের প্রতি বছর কিন্তু তিনটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে। একটি কিস্তিতে কৃষকদের কিন্তু দু হাজার টাকা করে দেওয়া হয়, মোট তিনটি কিস্তিতে কৃষক উপভোক্তাদের বছরে কিন্তু ছ হাজার টাকা করে দেওয়া হয়। তো যেহেতু আমরা ইতিমধ্যে পিএম কিষাণ প্রকল্পের পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ফিফটিন ইনস্টলমেন্টের টাকা পনেরোই নভেম্বর দু হাজার তেইশের তারিখে আমরা কিন্তু পেয়েছি, তো সেহেতু কিন্তু পিএম কিষাণ প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ ষোলোতম কিস্তির টাকা কবে দেবে এই নিয়ে কিন্তু বহু মানুষের কিন্তু মনে প্রশ্ন রয়েছে। তো আপনাদেরকে বলবো, আপনারা যদি পিএম কিষাণ প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, তো সেই ওয়েবসাইটে আপনারা যদি আসেন তাহলে আপনারা কিন্তু জানতে পারবেন যে পিএম কিষাণ প্রকল্পের যে বছরে তিনটি কিস্তির টাকা দেওয়া হয়, তো কোন কোন পিরিয়ডে আপনাদের কিন্তু এই টাকাগুলি দেওয়া হয় বা কোন কোন সময়ে আপনাদের এই টাকাগুলি দেওয়া হয়। দেখো, পিএম কিষাণ প্রকল্পের যে একটি কিস্তির টাকা দেওয়া হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে এবং তারপরে আরেকটি কিস্তির যে টাকা দেওয়া হয় সেটি দেওয়া হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং আরেকটি কিস্তির টাকা যে দেওয়া হয় অর্থাৎ তৃতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে।
যেহেতু পিএম কিষাণ প্রকল্পের আমরা পনেরোতম কিস্তির টাকা অর্থাৎ ফিফটিন ইনস্টলমেন্টের টাকা নভেম্বর মাসে পেয়েছি, তাই এর পরবর্তী কিস্তির টাকা কবে দেবে? দেখো, এর পরবর্তী কিস্তির টাকাটি যেটি আমরা পাবো ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। যেহেতু আমাদের ডিসেম্বর মাস শেষ হয়েছে এবং জানুয়ারি মাসে প্রায় শেষের দিকে, তাই পরবর্তী কিস্তির টাকা যে আমরা পাবো অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পে যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা কৃষকদের যে দেওয়া হবে ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কিন্তু দেওয়ার একটি প্রচুর সম্ভাবনা রয়েছে। কারণ এর আগে বছরে অর্থাৎ দু হাজার তেইশ সালের যে বছরের প্রথম কিস্তি বা পিএম কিষাণ প্রকল্পের যে তেরোতম কিস্তির টাকা, সেই টাকাটি দেওয়া হয়েছিল কিন্তু ফেব্রুয়ারি মাসের সাতাইশ তারিখে। তাই এই বছরও অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বা পিএম কিষাণ প্রকল্পের ষোলোতম কিস্তির টাকা বা সিক্সটিন ইনস্টলমেন্টের টাকা দেওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসে। তাই ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা, সেই টাকা কিন্তু দেওয়ার একটি প্রচুর সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যেহেতু পিএম কিষাণ প্রকল্পের যে ষোলোতম কিস্তির টাকা দেওয়ার যে প্রসেস, সেই প্রসেস কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে শুরু করা হয়েছে। তাই আগামী ফেব্রুয়ারি মাসে এই টাকা দেওয়ার কিন্তু একটি প্রচুর সম্ভাবনা রয়েছে।